গাইস, এখন আমার ছোট ভাই আপনাদের সামনে একটি নৃত্য পরিবেশন করবে। বর্তমানে এইরকম কিডস ডান্সিং ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। মূলত আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এআই দিয়ে আপনি নিজে নাচতে পারবেন বা যে কাউকে নাচাতে পারবেন। এন্ড এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, লাইক কিভাবে যে কোনো কিছুর জন্য প্রম্পট তৈরি করবেন, প্রম্পটের জন্য অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে না। সো পুরো ভিডিওটি দেখবেন। সবার প্রথমে আমার ডেসক্রিপশন বা পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখানে জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে অনেক এআই মডেল দেখতে পারবেন। আর হ্যাঁ, এটা একটি পেইড টুলস, এটা আগেই বলে দিলাম, বাট এই ভিডিওটা দেখলে আপনি প্রসেসটা শিখতে পারবেন যে কিভাবে প্রম্পট তৈরি করবেন, দেন যে কোনো ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তারপর একটু ঘাটাঘাটি করলে অনেক ফ্রি এআই মডেল পেয়ে যাবেন, যেখানে গিয়ে সেম প্রসেস ফলো করে ভিডিও তৈরি করে নিতে পারবেন। ওকে, তো এখানে ইমেজ টু ভিডিও সিলেক্ট রেখে এখানে আপনি যে ইমেজটিকে নাচাতে চান সেটা আপলোড করে দিবেন। আমি আমার ছোট ভাইয়ের একটি ইমেজ আপলোড করে দিচ্ছি, যেটা আপনারা ভিডিওর শুরুতে দেখেছিলেন। দেন মেইন কাজ হচ্ছে এখানে প্রম্পটে কি লিখবেন, কিভাবে লিখবেন। প্যারানাই নিউ ট্যাব ওপেন করে গুগল জেমিনাইয়ে চলে আসবেন। আপনি জেমিনাই অ্যাপস থেকেও করতে পারেন, বাট অ্যাপসে প্রো মডেলটা পাবেন না, ওয়েবে সেটা পাবেন। এখান থেকে প্রো এটা সিলেক্ট করে ওকে, এখানে আমি যেটা চাচ্ছি সেটা লিখে দিব। লিখে দেওয়ার পর এখানে সেন্ড করে দিব। আপনারা সেমভাবে চাইলে যে রকমের ভিডিও বা ফটো তৈরি করতে চান সেটা এখানে বলে দিলে আপনাকে প্রফেশনাল প্রম্পট লিখে দিবে, যেটার রেজাল্ট অনেক ভালো আসে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে যত ধরনের ডান্স আছে সকল ধরনের ডান্সের জন্য প্রম্পট লিখে দিয়েছে। সো আপনি চাইলে সব ধরনের নাচ নাচতে পারেন। আমি এখান থেকে প্রথমে এই ট্রেন্ডিং টিকটক স্টাইল এই ডান্সের প্রম্পটটা কপি করে নিব। দেন এই ওয়েবসাইটে এসে এখানে পেস্ট করে দিব। আপনি যেই জায়গা থেকেই করেন না কেন সেম প্রসেস ফলো করে করতে পারেন। ওকে, পেস্ট করার পর উপর থেকে মডেল সিলেক্ট করে নিব। এখানে অনেক মডেল রয়েছে, আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। দেন জেনারেটে ক্লিক করে দিব।
A few moments later.
একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়ে আসছে। প্লে করে দেখাই।
ব্যাপারটা ইন্টারেস্টিং না? এখন আপনি চাইলে যে কোনো সং অ্যাড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিতে পারেন। ওকে, এখন আমি অন্য একটি স্টাইলে ডান্সিং করে দেখাই কেমন হয়। এখান থেকে আমি দেশি স্টাইল এই প্রম্পটটি কপি করে নিব, দেন পেস্ট করে জেনারেটে ক্লিক করে দেব। নাও যদি প্লে করে দেখি, একদম অসাধারণ। তাছাড়া এই অ্যাপসে আরও অনেক এআই ফিচার রয়েছে, চাইলে আপনারা একটা একটা করে ট্রাই করে দেখতে পারেন। এখানে টেক্সট টু ভিডিও অপশন রয়েছে, যেখানে আপনি টেক্সট লিখে দিলে ভিডিও তৈরি হয়ে আসবে। দেন এখানে ইফেক্টে অনেক ইফেক্ট পেয়ে যাবেন, ট্রেন্ডিং থেকে শুরু করে সব ধরনের ইফেক্ট এখানে রয়েছে। এখানে যদি এআই অডিওতে আসেন, এখানে অডিও এডিটিং এর জন্য অনেক এআই মডেল দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে এআই অডিও ইনহ্যান্সার, এই টুলসের মাধ্যমে আপনার অডিওকে ইনহ্যান্স করে নিতে পারেন। দেন বাকিগুলো আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়া এখানে ইমেজ টু ইমেজ আসলে এখানে ন্যানো ব্যানানা প্রো সহ আরও অনেক ইমেজ মডেল পেয়ে যাবেন। ওকে, তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটি ট্রাই করতে পারেন, লিংক ডেসক্রিপশন বা পিন কমেন্টে পেয়ে যাবেন। আর যদি চান যে এইরকম ভিডিও তৈরির জন্য কয়েকটি বেস্ট ফ্রি এআই টুল নিয়ে আসতে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ স্টে হেলথি, স্টে সেফ।